দাঁড়িপাল্লায় দিলে ভোট সর্বনাশ করবে জামাতের লোক। তাদের সর্বনাশী কর্মকাণ্ড আমরা দেখে ফেলেছি ইতিমধ্যে। একটি ভিডিও আগে দেখাই আপনাদেরকে।
এই জন্য নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমার চাইতে আপনি মুসলিম রাষ্ট্রের নেতা নির্বাচন করা সব ফরজের বড় ফরজ।
হারামজাদারা কি বুঝাইছে বুঝছেন? নামাজ, রোজা, হজ, জাকাত আরো যা যা আছে এগুলা আগে না, আগে তাকে জামাতের আগে ক্ষমতায় আনেন। হারামজাদা এটা বুঝাইছে, বুঝছেন? ক্ষমতা তোর পিছন দিয়ে দেওয়া হবে। আর হারামজাদা কোথাকার, হজ, জাকাত, নামাজ, রোজা বাদ দিয়ে আগে তোরে ক্ষমতায় আনতে হইব, তোর জামাতের ক্ষমতায় আনতে হইব না। আরো একটা কথা বলছে হারামজাদায়। হারামজাদা বলছে যে নবীজির জানাজা আগে ফরজ না। শুনেন কি কি কেন বলছি এই হারামজাদাদেরকে যে দাঁড়িপাল্লায় দিলে ভোট সর্বনাশ করবে জামাতের লোক। দেখেন তারা সব দিকে ইসলাম থেকে শুরু করে দেশের মানুষের, নারীদের প্রত্যেকেরই সর্বনাশ করছে। দেখেন শুনেন কি কয়।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা দেওয়া ফরজ না, আগে আবু বকরকে খলিফা বানানো ফরজ। বোঝা গেছে? তাহলে কি? হ্যাঁ।
এবার এই স্লোগানটি সবার মুখে মুখে উঠুক, দাঁড়িপাল্লায় দিলে ভোট সর্বনাশ করবে জামাতের লোক। পাইছেন তাদের সর্বনাশের কর্মকাণ্ড। এই হারে হারাম জাদাগুলা জামাতের লোকগুলো এখন পুরো পাগল হয়ে গেছে। এরা ক্ষমতা যাওয়ার জন্য, এরা জামাতে ক্ষমতা আসার জন্য এমন কি মানে কথাগুলা বাকি রাখছে যে বলার। এদেশে ভূমিকম্প কেন হবে না বলেন তো? নবীজির এই জানা জানা কি আগে ফরজ না? আগে কোনটা করতে হবে? হজ, যাকাত, নামাজ, রোজা এগুলা নাকি আগে দরকার নাই, আগে সরকার গঠন, আগে এটা সিলেক্টেড করা। হারে হারাম জাদা, দুনিয়া সৃষ্টি হওয়ার পরে, ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পরে তোর বাপ জামাত আছিল রে? আগে কি ছিল? হ্যাঁ, আগে কারা দেশ শাসন করছে? ওই সময় কোনো রাজনীতি ছিল? আরে হারামজাদারা ইসলাম ইসলাম সম্পর্কে কি বুঝিস তোরা? আমি তো মনে করি জামাতে সব মূর্খ, ইসলামের কোনো কিচ্ছু জানে না। এরা ইসলামের অপব্যবহার করছে। এরা তো জেনারেল লাইনে বেশিরভাগ পড়াশোনা করছে। এদের যে বড় বড় নেতা আছে এরা বামপন্থী, এরা বামপন্থী। ইসলামের যদি আপনারা জানেন এক কথা বলা যে ইসলামের বিরুদ্ধে যেগুলা কথাবার্তা বলে যে বামপন্থী, এই শফিকুর রহমান শফিকা আর কতগুলা বামপন্থী থেকে আইছে, এগুলো আসলে ইসলামে জানবে না কি? এরা কোন মাদ্রাসার বড় বড় জায়গা থেকে পড়াশোনা করে আসছে বলতে পারেন? এই জানে না দেখে এদের গর্ধব এই সমর্থক যেগুলা এবং কি যারা এমপি ইলেকশন করবে এরা এখন কি যে বক্তব্য দেবে, ভুল ব্যাখ্যা দিলেই মানুষ বিশ্বাস করবে। আরে বাংলাদেশে এটা তো মুসলমানদের দেশ, এটা তো মানুষ বুঝে। তোদের জামাতিদের কাছ থেকে তো এই দেশের মানুষ ইসলাম গ্রহণ করে নাই, তাই না? বাংলাদেশের মানুষ তো ইসলাম সম্পর্কে জানে। তাই এই দেশের মানুষকে ইসলামের অপব্যাখ্যা দিতে গেলে মানুষেরা ধরে ফেলবে। পাঁচই আগস্টের পর বিএনপিকে যেভাবে চাঁদাবাজ বানায় মানুষের সাথে যেভাবে তারা উঠা পড়া লাগছিল অপপ্রচার করে, এই ওই সময় তাদের একটা বাহবা, একটা ওই সময়ের পর থেকে তাদের একটা বাহবা ছিল জামাতের প্রতি, মানুষের একটা সিম্পিতি ছিল, মানুষের একটা ভালোবাসা ছিল। এই রাস্তাঘাটে এখন মানুষ গেলেই বলে যারা জাহান্নাম জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করে দিচ্ছে, এদেরকে ভোট দিলে জান্নাতে যাবে। আর দাঁড়িপাল্লাকে ইসলাম বলে, দাঁড়িপাল্লাকে কোরআন বলে চালাচ্ছে, এবং কি দাঁড়িপাল্লা জামাতকে ভোট দিলে জান্নাত কনফার্ম হবে। এখন এগুলা গ্রাম অঞ্চলের ময় মুরব্বী থেকে শুরু করে চার দোকানের প্রত্যেকটা জায়গায় এখন বলতেছে যে এরা অগ্রিম জান্নাতের টিকিট বিক্রি করা শুরু করে দিছে। তো অতএব এখন এরা নিজেদের বাস নিজেদের পিছনেই তারা ঢুকাইছে। অতিরিক্ত কথা বলতে গিয়ে, বক্তব্য দিতে গিয়ে যেমন আমির হামজা যে আল্লাহর নাম নিয়ে একটা অর্ধউলঙ্গ অন্য দেশের বিধর্মীকে দেখতে বলে, এগুলা কিভাবে বলে, এবং কি বিভিন্ন ধরনের নবীকে সাংবাদিক বলে দেয়, এই যে বেফাস মন্তব্যগুলো করছে, বিএনপিকে পচাইছে কিছু কিছু খারাপ মানুষের কারণে চাঁদাবাজ বলে, এবং তারা বাকিটা করছে অন্য দেশের ভিডিও দিয়ে, অন্য দেশের গাড়ি দিয়ে, বিভিন্ন মিথ্যা গুজব দিয়ে তারা যেটা করছে, একাত্তর টেলিভিশন দেখছে না, প্রায় দেড় লাখ পেজ থেকে এরা অপপ্রচার করছে, মিথ্যা অপবাদ দিচ্ছে বিএনপির বিরুদ্ধে। তাই তাদেরকে একটা বড় কথাই বলতে পারে যে এটা চাঁদাবাজ দল, তাই না? তা এদেশের মানুষ এখন বুঝে গেছে যে জামাতও ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে ভণ্ডামি ভণ্ডামি করতেছে। এদেশের মানুষদেরকে এরা অজ্ঞ মনে করে যে ইসলামের অপব্যবহার করে এবং কি ইসলামের বারোটা বাজাচ্ছে তা। এবং কি দেখেন সবচেয়ে বড় কথা হলো একাত্তরের সময় যে নারীদেরকে, সুন্দরী সুন্দরী নারীদেরকে, অনেকের ওয়াইফ অনেকের সন্তানকে ধরে নিয়ে গেছে পাকিস্তানি ক্যাম্পে, সেই যে নারীখোর যে জামাত, সেই জামাতের সেই চরিত্র এখনো আছে। কিছুদিন পর পরে জামাত শিবিরের লোকগুলা জায়গায় জায়গায় নারী নিয়ে কট খায়, দেখছেন না? এগুলো তাদের রক্তের মধ্যে আছে। তো সেই একাত্তরের বিষয় এখনো তাদের রক্তে আছে না, এটা তো সেই জামাত। আবার একাত্তরের সেই গল্প আবার তারা নিজেরা বলতেছে। চিন্তা করে দেখছেন, সেই ভিডিও তো আপনারা দেখছেন, যারা কিনা সরাসরি একাত্তরের বিরোধিতা করছে, নতুন বাংলাদেশ যাতে না করতে পারে সেটার বিরোধিতা করছে, সৌদি আরবে গিয়ে আমাদেরকে যাতে স্বাধীন দেশ বা আমাদের এটাতে ই না করে সেটা নিয়ে বিরোধিতা করছে। এখন আইসা এই যে অতিরিক্ত ভালোবাসা পেয়ে গেছে মানুষের, সেই ভালোবাসার কারণে বেফাস মন্তব্য করতেছে একের পর এক। তারা নাকি গোলাম আজম গিয়ে সৌদি আরবের বাদশাকে বলছে এই বাংলাদেশের স্বীকৃতি দেওয়ার জন্য। এই যে গাঁজাখুরি মার্কা কথাবার্তাগুলো এই দেশের মানুষ তো জানে যে কোনটা সত্য বলতেছে কোনটা মিথ্যা বলতেছে। এবং হ নামাজ রোজা হজ যাকাত পরে আগে হয়েছে জামাতের ক্ষমতায় আনেন, এটাই তো বুঝাইছে হারামজাদায়। চিন্তা করে দেখছেন কোথায় আপনাদের হাত দিচ্ছে। আমি এই জন্য শুরুতে বলছিলাম দাঁড়িপাল্লাকে দিলে ভোট সর্বনাশ করবে জামাতের লোক। সর্বনাশের লক্ষণগুলো পাইছেন, দেন বেশি করে ভোট, পরে বুঝতে পারবেন। এখন ওই যে বিভিন্ন জায়গার মসজিদে আপনার মিছিল মিটিং শুরু করে দিচ্ছে না, মসজিদের ভিতরে কি আল্লাহর ঘরের মধ্যে কি রাজনীতি চলতো? আওয়ামী লীগ এত কিছু করছে, মসজিদের ভিতরে গিয়ে কি আওয়ামী লীগের এই ধরনের কর্মকাণ্ড করছে তারা এভাবে বলছে? আর সেটা বাধা দিতে গেলে ইসলামে কোরআন তেলাওয়াত বন্ধ করে দিবে, তারা বলছে না, সেটা করতে পারবে না। মানে কিছুতে না কিছুতে বোঝাচ্ছে যে, আবার আমির হামজা একটা বক্তব্যের মধ্যে বলতেছে যে ইসলাম ক্ষমতায় আসলে ভালো কিছু হবে, অনেক কিছু বললো। তার মানে সরাসরি বুঝাইতেছে যে জামাত যে ইসলাম তো নামের পিছনে লাগাইছে, এটা তো নূর ইসলাম যেমন ইসলাম না, জামাত ইসলামও ইসলাম না। তাই মানুষের I wash করার জন্য বলতেছে ইসলাম ক্ষমতায় আসলে সব পরিবর্তন হবে, হ্যান ত্যান ফ্যান। কিরে জামাইত্তা, কিরে জামাইত্তারা, কিরে আমির হামজা, তোরা এতদিন যে বিএনপির যে নিচে যে তোষাতুষি করছিলি বিএনপির পিছনে পিছনে তোর সব নেতারা, তখন কি মুসলমান ছিল না তোদের দল? তোরা কি তখন কিছু করতে পারিস না? ওদের জমাতে দুইটা মন্ত্রী পর্যন্ত ছিল বিএনপির সাথে, কই তখন তোরা তো বলিস নাই যে তোরা মুসলমান না, তোরা এইটা না, তোরা তোদেরকে বাধা দিছিল কেটা? হ্যাঁ, তোরা যখন বিএনপির সাথে মিলে সরকার গঠন করছিলি তো তোদেরকে বাধা দিছিল কেটা? তখন কি তোরা মুসলমান ছিলি না? সতেরো বছর যে আমি বিএনপির পিছনে ঘুরলি, বিএনপির ধানের শীষ নিয়ে নির্বাচন করলি, তখন কি তোরা মুসলমান ছিলি না? ও নতুন করে কি তোদের খতনা করাইছে? নতুন করে কি কলমা পড়ছিস? বেটা এই দেশের মধ্যে ভণ্ডামি করবি, এই দেশের মানুষ পায়ের স্যান্ডেল খুলে এক একটা দেওয়া শুরু করে দেবে। নারীদেরকে দিয়ে পর্যন্ত এরা বলাইতেছে যে কোরআন মানে হচ্ছে দাঁড়িপাল্লা। কত বড় মানে হারে হারাম দাদা, চিন্তা করছেন এরা? আবারও বলতেছি, স্লোগান এখন প্রত্যেকের মুখে মুখে আনবেন, দাঁড়িপাল্লায় দিলে ভোট সর্বনাশ করবে জামাতের লোক।